বাবদ আমাদের অনেক টাকা খরচ হয়।
অনেক
পরবর্তীতে থাকে হচ্ছে প্রতি মাস বা দুই মাস এক মাস অন্তর অন্তর আমাদের মোবাইল কোর্টের যে বিষয়টা আছে, দেখা যাচ্ছে যে সামান্য একটা ছোট কোনো ফল্ট পাইলে পরেও সেখানে ভোক্তা অধিকার গিয়ে অনেক বড় একটা অ্যামাউন্টের টাকা জরিমানা ধরে।
ডিসি কয়টা হ্যাঁ, ফ্রি আছে। আচ্ছা আচ্ছা।
আর তার তার থেকে বড় কথা হচ্ছে দেখা যাচ্ছে আমাদের প্রতি বছরে ফায়ার সার্ভিস কর্তৃক নিরাপত্তার কারণে একটা লাইসেন্স করা লাগে এবং সেই লাইসেন্সটার অ্যামাউন্টটাও কিন্তু কম নয়। কিন্তু আমাদের মাগুরার নোমানী ময়দানে ফুডকার্ট নামক একটা অবৈধ ব্যবসা পরিচালনা হচ্ছে, যেখানে না কোনো লাইসেন্স আছে, না কোনো ভ্যাট ট্যাক্স আছে, না কোনো হাইজেনিক কিছু আছে, না কোনো স্যানিটারি কোনো ব্যবস্থা আছে, না বসার কোনো জায়গা আছে। বৃষ্টি হইলে পরে দেখা যাচ্ছে আমাদের মাগুরার যে সাধারণ কাস্টমার আছে তারা বৃষ্টিতে ভিজে ওখানে খেতে যায় এবং ওইখানে ফুডকার্টটা দেওয়ার কারণে দেখা যাচ্ছে তারা প্রাইসটা কম রাখতেছে, কিন্তু সেখানে তারা কোন মানের খাবার ওখানে খাওয়াচ্ছে বা কোন জায়গা থেকে ওই খাবারটা কালেক্ট করতেছে সেটা কিন্তু আসলে কাস্টমার জানতে পারতেছে না। যেটা আমাদের কিন্তু কাস্টমার না জানলেও আমাদের যারা লিগাল যারা লিগাল হোটেল মালিক আছে বা হোটেল মালিক কর্তৃপক্ষ আছে তাদের কিন্তু প্রশাসককে একটা প্রতি মাসে একটা রিপোর্ট দেওয়া লাগে যে আমরা কোথা থেকে কোন খাবারটা নিচ্ছি। দেখা যাচ্ছে চিকেনের যে বিষয়টা আছে, আমরা কি চিকেনটা মানে ভালো জায়গা থেকে সব কোয়ালিটি মেনটেন করে নিচ্ছি নাকি অন্য জায়গা থেকে নিচ্ছি, এই সব কিছু বিবেচনা করে কিন্তু আমরা ব্যবসা করতেছি। কিন্তু নোমানী ময়দানে যে ফুডকার্টগুলো আছে সেখানে কিন্তু এরকমের কোনো বিধি বিধান নেই। এবং সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে নোমানী ময়দানের যে ব্যবসা পরিচালনা হয় সেটা কিন্তু মূলত শুরু হয় বিকেল থেকে। বিকেল থেকে শুরু হওয়ার কারণে দেখা যাচ্ছে আমাদের জেলা প্রশাসকের যে ম্যাজিস্ট্রেট আছেন বা কর্মকর্তা যারা আছে তারা কিন্তু ওইখানে পরিচালনার জন্য যেতে পারে না বা তারা যায় না সেখানে, যার কারণে তাদের মনে যেরকমের চাচ্ছে তারা সেইভাবেই ওই জায়গায় খাবারগুলো বিক্রি করতেছে বা কোনো হাইজেনিক মেনটেন করতেছে না। দ্বিতীয়ত আমরা কিন্তু প্রতি বছরে বা প্রতি মাসে বাংলাদেশ গভর্নমেন্টকে একটা বড় পরিমাণের বড় অ্যামাউন্টের একটা রাজস্ব দিই হোটেল মালিক কর্তৃপক্ষ থেকে, কিন্তু তারা কিন্তু কোনো প্রকারের কোনো ভ্যাট ট্যাক্স বা কোনো কিছুই তারা সেখানে দিচ্ছে না। আমাদের হয়তো বা কোনো একটা রিপোর্ট যদি ডিসি মহোদয় কর্তৃক রিলিজ করে বা একটা চার্ট বানানো শুরু করে তাহলে দেখা যাবে যে ওখান থেকে কিন্তু খাবার খেয়ে অনেক অসুস্থ হচ্ছে, যেটা দেখা যাচ্ছে নির্ভরযোগ্য কোনো মাধ্যম না থাকার কারণে জিনিসটা ওইভাবে প্রচার হচ্ছে না। কিন্তু ওইখানে খাবারের মান রেটটা কম হওয়ার কারণে দেখা যাচ্ছে জনগণ ওইখানে যাচ্ছে। যেহেতু আমরা বাঙালি, আমাদের ইনকামের লিমিটেশনটা অনেক কম, যার কারণে দেখা যাচ্ছে সবাই অল্প, দেখা যাচ্ছে যে একটা রেস্টুরেন্টে একটা বার্গারের দাম দুইশো টাকা হলে পরে তারা দেখা যাচ্ছে কোথা থেকে কি নিয়ে এসে সেল করতেছে, দেড়শো টাকায় বিক্রি করতে মানুষ ভাবতেছে যে আমাদের পঞ্চাশ টাকা সেভ হচ্ছে, আমরা নোমানী ময়দানে ষাট টাকা সত্তর টাকা তো তারা বার্গার সেল করতেছে।
দেড়শো টাকা না, ষাট টাকা সত্তর টাকাই সেল করে।
আমার কাছে আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, একটা বার্গারের বানের দামই যদি হয় বিশ টাকা, তাহলে তার ভিতরে চিকেন দিয়ে অন্য মেডিসিন দিয়ে সেই খাবারটা তারা কিভাবে ষাট টাকায় বিক্রি করে? এটা তো কখনো কোনো সাধারণ
ঠিক ঠিক।
একটা বার্গার কিংবা চিকেন ফ্রাই ভাজতে যে চিকেনটা মেরিনেট করতে হয়, আমরা সাধারণত বাসাবাড়ির দিকে খেয়াল করেন, একটা খাবার আপনি এমনি একটু রেখে দেবেন কিছু সময়, এক দুই ঘন্টা, দেখবেন আলাদা একটা সেন্ট বের হয়। আর ওইখানে তো কোনো ফ্রিজ নাই,
আর তার থেকে বড় কথা হচ্ছে ওইখানে যে তারা পানি নিষ্কাশনের যে ব্যবস্থা, তাদের কিন্তু কোনো পানি নিষ্কাশনের ব্যবস্থা ওইখানে নাই। তারা কি করতেছে, ফুডকার্টের পিছন দিয়ে একটা পাইপ বের করে মাঠের ভিতরে পানিটা ছেড়ে দিচ্ছে, যার কারণে আমাদের মাগুরায় আগে হয়তো বা অনেকগুলো খেলার মাঠ ছিল, বাট এখন কিন্তু নাম করা একটাই খেলার মাঠ আছে, সেটা হচ্ছে নোমানী ময়দান। কিন্তু এই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর কারণে, এগুলো আসলে প্রতিষ্ঠান বললে ভুল হবে, এই কাঠগুলো, অবৈধ কাঠগুলোর কারণে ওইখানে এই যারা খেলতে যেত বিকেলবেলা বা যারা সন্ধ্যার পর একটু এখানে ঘুরতে যেত, তারাও কিন্তু এখন যেতে পারতেছে না এই ফুড কার্টগুলোর কারণে। আর তার থেকে বড় কথা হচ্ছে, আমরা যারা ঘর ভাড়া নিয়ে বা নিজস্ব ঘরে দশ পনেরোটা লাইসেন্স করে মাগুরাতে ব্যবসা করতেছি, তাদের কিন্তু একটা চরম পরিমাণে ক্ষতি হচ্ছে। মালিক পক্ষের কথা বাদই দিলাম, এই যে সন্ধ্যার পরে নোমানী ময়দানে যে দশ পনেরো লক্ষ টাকার একটা সেল চলে যাচ্ছে, আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট কি দশ পনেরো লক্ষ টাকার প্রতিদিনে যে সেলের যে ভ্যাট ট্যাক্স, এই ভ্যাট ট্যাক্সটা কি বাংলাদেশ সরকার পাচ্ছে কিনা, এটা কি আমাদের ডিসি মহোদয় জানেন কিনা? এটা হচ্ছে তার কাছে একটা প্রশ্ন থাকবে আমার, যে আমরা ব্যবসা করতেছি, আমাদেরকে চিনতেছেন, আমরা ওয়েল নোন ফেস, আমাদেরকে চিনতেছেন, আমরা ভ্যাট ট্যাক্স দিচ্ছি, আমাদের কাছে আপনি আরো জোর জুলুম করতেছেন, আপনি ডিসি কি বলে ভোক্তা অধিকার পাঠাচ্ছেন, খাদ্য অধিদপ্তর থেকে লোক পাঠাচ্ছেন, আমরা দেখা যাচ্ছে একটু ফল্ট পাইলে পর আমাদের এখানে এখন বর্তমানে আহ মানে মাপ পাওয়ার কোনো সুযোগ নাই। বড় অ্যামাউন্টের একটা জরিমানা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, কারো দশ বিশ হাজার টাকাও ধরতেছে। দেখা যাচ্ছে এমন অনেক হোটেল আছে মাগুরাতে যারা দেখা যাচ্ছে পাঁচ ছয় জন লোক নিয়ে মাগুরাতে একটা হোটেল পরিচালনা করতেছে, কিন্তু তারা হোটেলটা অনেক পুরাতন, কিন্তু তারা একটা ছোট একটা ভুলের কারণে দেখা যাচ্ছে তাকে তিরিশ হাজার টাকা একটা জরিমানা ধরতেছে, যেটা ওই হোটেল মালিকের পক্ষে, যে হোটেল মালিকের পক্ষে আসলে এই টাকাটা দেওয়া কখনোই সম্ভব না। তো আমরা এটা নিয়ে কথা বলবো না। আমরা আজকের মূল উদ্দেশ্য হচ্ছে নোমানী ময়দান আমাদের নিজেদের জায়গা, আমাদের নিজেদের খেলার জায়গা। আমরা চাই যে নোমানী ময়দানের জন্য কোনো প্রকার কোনো ফুডকার্ট না থাকে, কোনো অবৈধ ফুডকার্ট না থাকে। যদি মাগুরা পৌরসভা প্লাস ডিসি সাহেবের যদি কোনো ফুডকার্ট মাগুরাতে করার প্ল্যান থাকে, তারা যারা ওখানে ব্যবসা করতেছে তাদের কাছ থেকে টাকা নিয়ে হোক, যেভাবেই হোক, তারা ডিসি মহোদয়, পৌরসভা মহোদয় যারা আছে তারা একটা ল্যান্ড কিনে সেখানে বিল্ডিং করে তাদের কাছে ফুডকার্ট ভাড়া দিক, আমাদের কোনো প্রশ্ন নেই, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু খেলার মাঠে উন্মুক্ত জায়গায় কোনো প্রকারে কোনো ফুডকার্ট মাগুরাতে আমরা চাই না। আর তার থেকে বড় কথা, মাগুরাতে একটা বড় যদি জানাজা করতে হয় সেটা কিন্তু আমরা করি নোমানী ময়দানে।
সেটাও বন্ধ হয়ে গেল।
সেটা যদি এখন আপনি করতে চান ময়লার ভিতরে দাঁড়াই করতে হবে, সেটা কিন্তু কোনো একটা স্বাস্থ্যকর পরিবেশ হইতে পারে না।
ভাই, ঢোকারও রাস্তা নাই, ময়লার ভেতরে দূরের কথা, ঢোকার রাস্তা নাই।
আর তার থেকে বড় কথা, পাশেই রয়েছে হচ্ছে আমাদের পুলিশ সুপার মহোদয়ের কার্যালয়, যেখানে হচ্ছে পুলিশ সুপার মহোদয়ের কার্যালয়টা একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সেখানে যদি চারপাশ দিয়ে ফুডকার্ট হয় তাহলে সেই প্রতিষ্ঠানটার নিরাপত্তা কোথায়? সেই প্রতিষ্ঠানটার নিরাপত্তা কোথায়? এইগুলা কি বিবেচনা করে আমাদের মাগুরা পৌরসভা প্লাস ডিসি স্যারকে ওইখানে ফুডকার্ট গুলোর কোনো পারমিশন দিছে কিনা, এই জিনিসগুলোই আমরা আজকে জানতে চাই এখানে। এই হচ্ছে আমাদের মূল বক্তব্য আজকে।
আমরা বক্তব্যের সাথে একটা প্রশ্নও রাখতে চাই জেলা প্রশাসক মহোদয়ের কাছে, আমরা সরকারকে কেন টাকা দিই? আমরা যদি সরকারকে টাকা দিই, আমরা যদি সুবিধা না পাই, তাহলে আমরা সরকারকে টাকা কেন দিব? আমরা যে ভ্যাট দিই, আমরা যে ট্যাক্স দিই, যাবতীয় আমাদের লাইসেন্সের নাম বললে আপনারা নিজেরাও মানে মাথা ঘুরে যাবেন। তো সবকিছু মিলাই একটাই প্রশ্ন, আমাদের এই যে যে সরকারকে আমরা যেহেতু সহযোগিতা করি, এর এর প্রতি সে ডিফেন্স, তারা আমাদেরকে ডিফেন্স করবে কি না? কারণ আমরা এদিক থেকে ভাতের অভাবে, আমাদের বেচা কিনা নাই, কর্মচারীর অভাবে হয়তো এটাই করে। হ্যাঁ, এটাই করে।